বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন খেজুর, কি পরিমাণ খেজুর আসছে এখানে এই গাছে। নিচে হইলো আপনার 50-60 কেজির উপরে হবে, একটা বাদার মধ্যে 20 কেজি হবে, 20 কেজি খেজুর হবে। কিন্তু এই পুরা গাছে মনে করেন যে 100 কেজির মতো খেজুর হবে। কি সুন্দর খেজুর পেকে রয়েছে দেখছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত কি সুন্দর দেখছেন, খুবই অসাধারণ খেজুরগুলি। এই যে আরও আছে আপনার, এই যে এইখানে, এই যে প্রত্যেকটা গাছে খেজুর আসছে, কি সুন্দর খেজুরগুলি দেখতে অসাধারণ লাগতেছে আমার কাছে। এখানে নিচে খেজুরের অবস্থা, নিচে যে খেজুর পড়ে রয়েছে দেখেন, খাওয়ার কোনো লোক নাই, খেজুর পেকে কি অবস্থা হয়ে রয়েছে দেখছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন খেজুর, মানে না দেখলে কেউ বুঝতে পারবেন না যে এটা খেজুর, খুবই সুন্দর। এই যে দেখেন, দেখছেন কি অবস্থা হয়ে রয়েছে খেজুরের। আরেকটা আছে দেখেন কি হাওয়া আইছে, আল্লাহ তাআলার রহমত রে বাইরে ভাই। দেখেন খেজুর পাইকা রয়েছে সেটা একেবারে। এই যে দেখেন, দেখছেন কি অবস্থা।